হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু বুধবার, তো দেখো টাইমটা। আর সকালবেলায় আমি অনেক সকালেই উঠেছি, উঠে হাত মুখ ধুয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে তারপরে বাসি জামা কাপড় ছেড়ে দিয়ে তারপরে গেটে জল টল দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে আর কি রান্না আর কি ধরি মানে বসিয়েছি। রান্না বলতে দেখো আমার এখন রুটি হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে শুধু দুটো রুটি করে দিয়েছি। হ্যাঁ, আর এদিকে যেরকম আমি রোজই যেরকম তোমাদের দাদাভাই অফিসে যায়, তো খাবারও গুছিয়েছি, ভাত হয়ে গেছে আর ডাল হয়ে গেছে। ধনে পাতা দিয়ে আজকেও ডাল করেছি অল্প করে। ডালটা এখন রোজই আমাদের মেনুতে আর কি রাখছি। কী বলো তো, তোমাদের দাদাভাই বলে ডাল ছাড়া আমার ভাল লাগে না, তো ওই জন্য রোজই ডাল হচ্ছে। আর ডিম ভেজেছি একটা, আর আলু ভেজে দিচ্ছি। দুটো আলু ছিল আর একটা পটল ছিল, তো দেখো একটা পটলই আর কি ভেজে দিচ্ছি আর আলুটাও ভেজে দিচ্ছি। এই দিয়ে তোমাদের দাদাভাইকে আজকে টিফিন দিয়ে দেবো, ঠিক আছে? কি বলো তো, তোমাদের দাদা আছে মানে এর আগে যে সবজি এনেছিল আজকেই তাই শেষ হয়ে গেল। আর আমাদের জন্য দেখো ডিম সেদ্ধ বসিয়েছি, এটা রাতে আর হলো দুপুরে আমাদের হয়ে যাবে। ডিমের তরকারি আর কি করব, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই আর কি বলছে যে সবজি শেষ হয়ে গেছে তো আনতে হবে, তো আমি কালকে রাতে আর কি বলেছিলাম যে সবজি আনতে হবে, তো বলেছিল যে নিয়ে আসবে। তো রাতের বেলায় আর মানে যেতে ইচ্ছে করেনি বলে আর যায়নি, তো সকালে গেল। আর মেয়ে দেখো কমপ্লান খেয়ে, বিস্কুট দিয়ে কমপ্লান খেয়ে তারপরে মেয়ে দেখো এখানে পড়তে বসেছে, একা একাই ও পড়তে বসেছে। কি বলো তো, আমি সময় পাচ্ছি না, কেন আমি সকালবেলা উঠেই রান্নার দিকে মানে বসে পড়ি রান্না করতে। আর মেয়েকে পড়ানোর তো একজন কাউকে বসানোর দরকার, আর না বসলে বাচ্চারা এমনিই পড়তে বসে না। তো তোমাদের দাদাভাই তো বাজারে গেছে, তার জন্য মানে পড়াতে বসতে পারলো না, তার জন্য আমি বললাম বাবা তুমি একা একা পড়ে নাও। তো যাই হোক, মেয়ে আর কি একা একাই এখন পড়ছে। আর এদিকে দেখো উঠোনে না আমি একটু মুসুরির ডালটা রোদে দিয়েছি। মুসুরির ডালটা মানে অনেক দিন ধরেই ভাবছি যে রোদে দেবো, কিন্তু সময়ও পাচ্ছিলাম না, আর ইচ্ছে করে কুড়োমিতে যা ধরে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে দেখো মুসুরির ডালটা উঠোনে দিয়েছি। আর দুদিন ধরে তো বৃষ্টি হলো, তো মেঘলা ছিল। আর মেয়ে দেখো মুসুরির ডালটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। উঠোনে কোনো কিছু দেবই দিতে পারবোই না। দেখো রোদটা এখনও আসেনি, তার আগেই আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, রোদটা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর মেয়ে দেখো খেলা শুরু করেছে। আর এদিকে দেখো আলু ভাজা আর পটল ভাজা আর কি বসিয়েছি। তোমাদের দাদাভাই তো নিয়ে যাবে, সেটা তো আর নামাইনি। তোমাদেরকে তখন এক ঝলক দেখিয়ে চলে গেছিলাম যে আলু ভাজা আর পটল ভাজা বসিয়েছি। তো এসে দেখলাম যে একদম লাল লাল হয়ে গেছে ভাজাটা। তো চলো নামিয়ে নিই। যে মুসুরির ডালটা যে মানে রোদে দিয়েছিলাম সেটাই আর কি তোমাদের দেখাতে গিয়ে আর মানে আলু ভাজাটা আর কি লাল হয়ে গেছে, বেশি কড়া হয়ে গেছে। গ্যাসটা কমিয়েও যায়নি, গ্যাসটা বাড়িয়ে গেছিলাম বলেই হলো। যদি গ্যাসটা কমিয়ে যেতাম তাহলে আর এই সমস্যাটা হতো না। আর তোমাদের দাদাভাইকে এগুলো দেবো, মানে একটা আলু পুরোটাই আর কি ভাজা দিয়ে দেবো। কেন কি বলতো, কোনো তরকারি তো করছি না, তো আলু ভাজাটা আর পটল ভাজাটা দিয়ে দিলে ডালের সাথে খেতে ভালো লাগবে, আর ডিম ভাজার সাথে থাকলো। কেন কোনো তরকারি যে করে নেই, আর ভালো লাগে শুধু ডাল দিয়ে ভাত খেতে, কারোরই ভালো লাগে না। তো যাই হোক, তার জন্যই ভাবলাম যে বেশি করে একটুখানি আলু ভাজা দিয়ে দেবো। আর একটা পটল ছিল সেটাও ভেজে দিলাম।
আর ডিমটা ভেজেই রেখেছি। আর ডিমগুলো দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই ডিম দিয়ে আমি একটুখানি আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে হ্যাঁ একটু তরকারি করব। কী বলতো, আগে তোমাদের দাদাভাই তাও একটুখানি কাজে আমাকে হেল্প করতো, এখন একটু সময় পায় না। তারপরে দেখো যেই আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চলেও এসছে। হ্যাঁ মানে সাইকেল নিয়ে গেছিলো, গাড়ি নিয়ে তো অন্যদিন বাজারে যায়। আমি বলেছিলাম যে আজকে এত গরম তো গাড়ি নিয়ে যাও, কিন্তু তোমাদের দাদাভাই বলল না সাইকেলেই যাবো। সাইকেলটাকে আবার হাওয়া করিয়ে নিয়ে এসছে, কেন অনেক দিন ধরে সাইকেল চালায় না তো, তো হাওয়া কমে গেছিলো, তো গেছে। আর এদিকে দেখো মেয়ে কত খুশি লাফাচ্ছে, কেন বলো তো, ওই যে লাল শাক ও খেতে চেয়েছে। কালকে রাতে ওকে মানে তোমাদের দাদাভাইকে কালকে রাতে বলেছিলাম যে সবজি শেষ হয়ে গেছে আনতে হবে। তো ও বলেছিল পাপা, রাতে বলেছিল পাপা আমি একটু লাল শাক খেতে চাই, আমাকে একটু লাল শাক এনে দেবে, তো মা যদি রান্না করে দেয় আমি তাহলে খাবো। তো তোমাদের দাদাভাই আর কি সেটা শুনেছে। তো সকালবেলায় দেখো লাল শাকই বাজার থেকে নিয়ে এসছে, পরে তোমাদেরকে সবজি আর কি দেখাবো। তাই মেয়ে কত দেখো খুশি। তারপরে দেখো আমি ঘর ঝাড় দিয়ে, তোমাদের দাদাভাই তারপরে বেরিয়ে গেছে হ্যাঁ কাজে। তারপরে দেখো ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিচ্ছি, রান্না করে নিলাম, ডিমের তরকারিটা করে নিয়েছি, নিয়ে শাক ভাজা বসিয়ে এসেছি গ্যাসে। তারপরে আমি দেখো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। ওই দিকের ঘরগুলো সবকটাই মোছা হয়ে গেছে, আর এই দিকের ঘরগুলো দেখো এখন মুছছি। আর এখন না রোজই আমার আর কি ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা দেরি হয়। আগে যেরকম সকালবেলা উঠেই আগে মুছতাম ঝাড় দিতাম, এখন তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার পরে না মানে এখন আমার মানে প্রচণ্ড সকাল সকাল রান্না করতে হয় তাড়াতাড়ি করে, তা ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটা পরে করি, কেন গেটে যে করে জল দিয়ে দিই তার জন্য। আর এদিকে দেখো বললাম না তোমাদেরকে লাল শাক বসিয়ে এসেছি, তাই ঘর মুছতে মুছতে দেখো লাল শাকটা আমার হয়েও গেছে। তো চলো এখন লাল শাকটাকে নামিয়ে নিই। আর কি রান্না করলাম সেটা একবার দেখে নাও। লাল শাক ভাজা, আর এদিকে দেখো কোনো সেরকম লঙ্কার গুঁড়ো টুড়ো দিইনি ডিমের ঝোলে, আর এদিকে ডাল আর একটুখানি আর কি অল্প করে ভাত করেছি, তো রাতে লাগলে আবার করবো। আর টাইমটা তোমরা একবার দেখে নাও। তারপরে দেখো আমি চলে আসলাম গ্যাসের ওখানে। আর এদিকে দেখো ঘর মোছার জলটাও ফেলিনি, হ্যাঁ তো ঘর মোছার জলটাও ফেলবো, মানে আগে শাকটা দেখতে গেছি যে শাকটা যদি আবার পুড়ে যায় তাহলে আর খেতে পারবে না। আর এদিকে দেখো বাসন মাজতে বসেছি, আবার মেয়েকে ডাকলাম বাবা একটু দেখে যা আমার মানে ফোন ক্যামেরাটা আর কি ঠিকঠাক আমাকে আসছে নাকি সেটাই দেখার জন্য আর কি বললাম। আর দেখো গ্যাস ট্যাস কিন্তু কিছু মোছা হয়নি, তো গ্যাস ওভেনটাও পরে মুছে নেব। আর আগে বাসনটা মেজে নিই। হ্যাঁ আর বাসন কী বলো তো, রাতের বাসনটা আর কি মাজা হয়নি, তার জন্য আরও বেশি করে বাসন আর কি জমেছে। এমনিই সকালবেলায় মানে রান্না করতে গেলে অনেক রকম মানে ধরো খুন্তি, তারপরে হাতা, ছোটো ছোটো বাটি, এই মশলা ওই মশলা, তারপরে সকালে টিফিনের হ্যাঁ থালা বাটিগুলো যে বেরোয় যে খায় মেয়ে আর আমি ডাল দিয়ে ভাত খেয়েছি দুটো থালা, তারপরে ধরো মানে এরকম টুকিটাকি অনেক বাসন বেরোয়, প্রচুর বাসন বেরোয়। হ্যাঁ তারপর তোমাদের দাদাভাই আর কি ডাল দিয়ে রুটি দিয়ে খেয়েছে, সেগুলো মানে সবই আর কি রয়ে গেছে।
আর মানে সেই বাসনগুলো সব আমি রেখে দিয়েছি যে একবারে জমিয়ে একবারে মেজে নেব। তো প্রচুর বাসন বেরিয়েছে। আর অন্য সময় তোমাদের দাদাভাই যখন অফিসে আর কি কাজে ঢোকেনি তখন হলো মানে আমাকে হাতে হাতে অনেক কাজ করে দিত। ধরো কোনো সময় বাসন মেজে দিত, কোনো দিন ঘর ঝাড় দিয়ে দিত বা ঘর মুছে দিত বা বাসি বিছনাটাও তুলে দিত। এখন তোমাদের দাদাভাই ঘুমের থেকে উঠে কী বলতো ওই 7টা সাড়ে 7টার দিকে বাড়ি ঢোকে, তো তারপরে না আর মনে হয় আর তোমাদের দাদাভাই বলে কি আমার আর শরীর চলে না রূপু, যতই অফিসে আর কি থাকি না কেন শরীর আর চলে না, সারাদিন খাটার পরে না আর ভালো লাগে না তাই বলে। তো রাতের বেলায় দেখো মানে খাওয়া দাওয়া করে মানে সাড়ে 7টার দিকে চাটা দিই, চাটা খেয়ে নিয়ে তারপর একটু শুয়ে পড়ে, বলে ভাল লাগছে না শরীরটা। পরে আবার সেই ভাত টাত খেয়ে 9টার দিকে সাড়ে 9টার দিকে মেয়েকে একটু পড়ালো, না পড়ালে আমি পড়ালাম, পড়িয়ে নিয়ে তারপরে আর কি তোমাদের দাদাভাই ভাত খেয়ে রাতে শুয়ে পড়ে। তারপরে যে সেই শোয় আর উঠতে উঠতে ধরো 8টা বাজায়। হ্যাঁ, আর যেদিনকে বাজারে যাবে সেদিনকে একটু তাড়াতাড়ি ওঠে, 8টার সময় উঠবে, উঠে তাড়াতাড়ি চা খেয়েই সাথে সাথে স্নান করেই আর কি বেরিয়ে যায়। তো সংসারে কখন কাজটা ধরবে বলো, হ্যাঁ, যে আমাকে হেল্প করার জন্যে। আর সকালবেলায় তো সব কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপরে বাসন মাজা, রান্না বান্না সবই একা হাতে দেখো সবই এখন সামলাতে হচ্ছে। আগে আমার কি বলবো তোমাদেরকে, আগে শ্বশুর শাশুড়ি আর কি বলতো যে এত কাজ কী করে করবে ও, বাচ্চা ছোটো এই সেই বলতো, যখন শ্বশুর শাশুড়ি আর কি ছিল। তো এখন তাই ভাবি তারা থাকলে হয়তো বলতো যে এত কাজ যে বউ করে সেটাই মানে ইয়ে। আগে তাই বলতো, ধরো কাজের মেয়েটা যখন এলো না তখন ধরো আমি ঘর ঝাড় দিতে গেলাম বা ঘর মুছতে গেলাম, তখন আমার শ্বশুর বলতো যে কাজ দেখাচ্ছে, হ্যাঁ একদিন কাজের লোক আসেনি তাই কাজ দেখাচ্ছে, এরকম করেও আমার কথা শুনতে হয়েছে। তো যাই হোক, তাদের কথা আমি এখন আর টানতেই চাই না। তো দেখো এখন তো সবই আমি সংসারে সবই কাজ করছি দেখো, হ্যাঁ কোনোটার তো মানে মানে একটা দিনও কী বলো তো আমার এমন হয়েছে যে একটা দিনও আমি কাজ না করলে পুরো সংসারের কাজ সব পড়ে থাকে, এমন হয়েছে। তারপরে কী বলতো মেয়েটা তো ছোটো, মেয়েকে খাইয়ে দিতে হয়, হ্যাঁ হয়তো কমপ্লানটাও মাঝে সাঝে আগে খাইয়ে দিতাম, এখন তো তাও বকা দিয়ে দিয়ে বলে বলে, হ্যাঁ যে না তোকে এখন আমি খাওয়াতে পারবো না, তোকে নিজে নিজেই খেতে হবে, তাও এখন শিখেছে। আর ভাত খাওয়া বলতে নিজের হাতে কিছুই পারে না, মেখে দিতে হবে, তারপরে খাইয়ে দিতে হবে, মাছের কাঁটা বেছে দিতে হবে। হ্যাঁ কী বলো তো, আর আমি যতটা আর কি চাইছি যে এখনই ও শিখে যাক, কিন্তু আসল জিনিসটা ও তো শিখতে মানে এত ছোটো, হ্যাঁ মানে মোটে 5 বছর হয়েছে, তো এখন কি কি এমন আর ওকে দিয়ে কাজ করাবো বলো। হ্যাঁ নিজের হাতে যে খেতে পারে না, নিজের হাতে যে স্নান করতে পারে না, ওকে দিয়ে কী আর সংসারের কাজ করাবো। হ্যাঁ সবজি কাটাবো হাত কেটে যাবে, ঘর ঝাড় দাও, ঘর মোছাবো, কিছুই করতে পারে না। তাহলে ওকে দিয়ে কী কাজটা করাবো বলো তো। তো যাই হোক নিজে নিজেই একা একা সবই আর কি কাজ করে নিই। হ্যাঁ আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো তোমাদেরকে। হ্যাঁ তোমাদের কেমন গরম তোমাদের ওইদিকে জানি না, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড গরম। আর এদিকে দেখো আমার কলের জলটাও আর কি শেষ হয়ে গেছে, মানে চলে গেছে। তো দেখো আমি আবার এই দিকের কলটা আর কি খুলে নিয়েছি।
তাড়াতাড়ি করছি কেন যে একটুখানি যদি রেস্ট নিতে পারি। আর এদিকে দেখো আমি কিন্তু অনেকটা দেরি লেগেছে বাসন মাজতে, হ্যাঁ তো আমি কিন্তু একটুখানি বাড়িয়ে দিয়েছি, যে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যে যাতে একটুখানি মানে তাড়াতাড়ি হয়, ঠিক আছে। আর কি বলো তো, হ্যাঁ নিজের কাজ নিজে করে নেওয়াই ভালো গো। কাজের লোকের ছিল আগে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে খুব একটা ভালো কাজ করতো না। কেন বলো তো, এঁঠো অনেক সময় লেগে থাকতো হয়তো বাসনে, হ্যাঁ দেখতেও ভালো লাগতো না, আর ঘেন্নাও করতো, ভালো লাগতো না। হ্যাঁ নিজের কাজ নিজে করাই আমার মনে হয় খুবই ভালো। হ্যাঁ কষ্ট হবে, কষ্ট হলেও মনে হয় নিজের সংসারের কাজ নিজে করাই মানে উচিত আমার মনে হয়। হ্যাঁ জানি না কার কীরকম লাগে, আমার তো মনে হয় করা উচিত। কিন্তু যদি বলে তুমি তো আগে কেন রেখেছিলে, আগে তো আমি রাখিনি, শ্বশুর শাশুড়ি আর কি রেখেছিল, হ্যাঁ আমি আসার পরে কি আসার আগে। তো এখন নিজের কাজ করি, নিজের মতোই করে নিই, দেরি হলেও কি বলো তো, হ্যাঁ মানে নিজেদের কাজ নিজেরা করাই আমার মনে হয় ভালো, দেরি হোক হ্যাঁ কিন্তু সুন্দর কাজটা হোক। ঘর মোছাগুলো কি বলো তো, আগে যেরকম আলমারির তলা বা খাটের হ্যাঁ চারিপাশে এগুলো সব মুছতো না, এখন যেরকম আমি মুছে পরিষ্কার করে রাখি। এবার একটা কাজের মেয়েকে রাখলে তাকে সে তো আর অত ভালো করে পরিষ্কার করবে না নিজেদের মতো করে, সে তার কোনো রকম পরিষ্কার করে, তার তো আরও 10টা বাড়ি কাজ থাকে। নিজের বাড়িতে কাজ করেই আমরা কুল পাই না, তার দেখো তারা 10টা বাড়ি কাজ করে, হ্যাঁ তারপরে আবার নিজেদের ঘরের সংসারের কাজ করে তারপরে মানে ইয়ে করে, কত তাদেরও তো ভীষণ মানে পরিশ্রম হয় বলো, আমাদের যতটা হয় তাদেরও মনে হয়। তো তা যাই হোক চলো এই জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। হ্যাঁ আর এখানে দুখানা ন্যাকড়া আছে, তো একটা হলো ওই মানে ভাত রাখার ন্যাকড়া, আর একটা হলো এমনি আর কি মানে রুটি বেলে রুটি করার সেই ন্যাকড়াটা। তো যাই হোক সেই দুটোই দেখো হ্যাঁ ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর জায়গাটা দেখো ভালো করে জল ঢেলে ঢেলে পরিষ্কার করে দিলাম, নইলে কী বলো তো ওই জায়গাটায় নোংরা থাকলে খুব মানে হ্যাঁ দেখতেও তো ভালো লাগে না না। তো চলো বাসনগুলো এখন রেখে দিই। হ্যাঁ আর এদিকে দেখো সব বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে, আর এই জায়গাটা কিন্তু ভালো করে পরিষ্কার করে দিয়েছি। ভাত টাত থাকলে দেখতেও ভালো লাগে না, আর ছুঁচোতে আমাকে খুব জ্বালাতন করে। তারপরে দেখো চলে আসলাম যে গ্যাসটা মুছে নিই। বাসন মাজার পরই দেখো গ্যাস ওভেনটা মুছতে চলে এসেছি। আর গ্যাস ওভেনটা মুছেছি প্রথমে সাবান দিয়ে, বাসন মাজার সাবান দিয়ে ভালো করে ডলে নিয়েছি, নিয়ে তারপরে আর কি গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিচ্ছি। কী বলো তো, রান্নাবান্না করলে তেল তারপরে চিটচিটে হয়ে যায়, তারপরে দেখো তরকারির ঝোল টোলও অনেক সময় পড়ে, তার জন্য এই সাবানটা দিয়ে বেশি করে মানে ডলে হ্যাঁ দিয়ে তারপরে আর কি মানে ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। আমি আবার জানলার ওখানটায় একটু মুছে দিই, কেন জানলার ওখানেও তেল টেল ছেটে তো তাই। আর জানলাটা তো আমার ভেতর দিয়ে আটকানো, ওটাতে তো কি বলবো তোমরা দেখে বলে মনে করবে যে খুব নোংরা, কিন্তু না, হ্যাঁ ওই তেল ছিটা ওর মধ্যে আর কি লেগে যায়। কি করব, ওটা তো ওঠা তো সম্ভব না, ওটা তো কাঠের তো, ওই জন্য ওটা যদি অন্য কিছুর হতো হয়তো ডলে তুলে দিতাম, কিন্তু ওটা তো কাঠের, কী করেই বা ডলে তুলবো। তো যাই হোক দেখো আমার মানে গ্যাস ওভেন মোছা টোছা হয়ে গেছে। আর এদিকে দেখো যে ঝিকগুলো, হ্যাঁ গ্যাস ওভেনে সেই ঝিকগুলো দেখো ধুয়ে ফেলেছি। কেন অনেক সময় না ওর সাইডে সাইডেও ভাত বা ঝোল তরকারিগুলো লেগে থাকে। তারপরে দেখো চলে গেলাম বাসন আনতে, গ্যাস ওভেনটা মুছে নিয়ে তারপরে হ্যাঁ বাসনগুলো নিয়ে এসেছি। কেন ছুঁচোতে তো আমাকে জ্বালাতন করবে, তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি ছুঁচো আমাকে খুব জ্বালাতন করে। ধরতে গেলে ছুঁচোই আমার এখন কাজের মাসি হয়ে গেছে। হ্যাঁ কী আর করা যাবে বলো। তো চলো বাসনগুলো এখানটায় মানে গ্যাস ওভেনের ওপরটায় তুলে রাখি। হ্যাঁ আর এদিকে আজকে আর জানলা এখন আর দেবো না, পরে জানলাটা দিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো আমার মোটামুটি সংসারের কাজ কিছুটা অন্তত হলো, ঘর ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে। আর এদিকে দেখো টাইমটা, এতক্ষণে আমি ঘরে আসতে পারলাম, জানো কি বলবো তোমাদেরকে। হ্যাঁ সেই সকাল 6টা থেকে লেগেছি আর এতক্ষণে আসলাম। এখনও স্নান হয়নি, স্নান করব, মেয়েকে স্নান করাবো, হ্যাঁ তারপরে ঠাকুর দেওয়া আছে, হ্যাঁ তারপরে এদিকে নিজে মেয়েকে খাওয়াবো, তারপরে আমি নিজে খাবো। হ্যাঁ তা খেতে আমাদের স্নান করতে করতে এখন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আজকের মতো টাটা করে দিচ্ছি, ঠিক আছে। মেয়েকেও বললাম বাবা তুই একটু টাটা করে দে, টাটা আজকের মতো। হুম।